AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
চন্দননগর ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত হরিদ্রাডাঙ্গায় সন্দীপ সাধুখার বাড়িতে ইডির হানা। সূত্র মারফত জানা যায়, খানাকুলের পঞ্চায়েতের নির্মাণ সহায়ক পদে কর্মরত ছিলেন সন্দীপ। এলাকায় ভদ্র ছেলে হিসেবেই পরিচিতি সন্দীপের। ইডি হানা ঘিরে যথেষ্ট চাঞ্চল্য এলাকায়। এখনও পর্যন্ত ইডি আধিকারিকদের সহ কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা তল্লাশি অভিযান সন্দীপের বাড়িতে। সূত্র মারফত জানা যায়, বেলমুড়ি পঞ্চায়েতের ১০০ দিনের কাজের টাকা তছরূপের অভিযোগ রয়েছে সন্দীপের বিরুদ্ধে।
অনুসন্ধান করার পর তারা বুঝতে পারেন যে সেই ব্যক্তির বাড়ি ওটি নয় এবং এরপর বিভিন্ন জায়গায়, কখনো চন্দননগর, কখনো সিঙ্গুর, কখনো বিভিন্ন জায়গায় হুগলি জেলার সেখানে তারা ঘোরেন এবং তারপর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সেই বাড়িতে কিন্তু ইতিমধ্যে এই তল্লাশি অভিযান চলছে। এই তিনি খানাকুলের একটি দেখা যাচ্ছে যে তদন্তকারী নিজে ভেতরে প্রবেশ করছেন, চারিদিকে সেন্ট্রাল ফোর্সের জওয়ান।
ওয়েলেক্সে দিবি নাকি?
এসবি এসবি কেন আসতে পারবো না? বাবা তো এক। হ্যাঁ, তাহলে।
আরে সে তো আমিও, আমার তো এটা আমার বড়।
বাড়ির সামনে একদম ইডি হানা, কি বলবেন? কিভাবে চিনতেন? চিনতেন?
না, এমনি পাড়ার ছেলে, ভালো ছেলে, খুবই ভালো ছেলে।
কিসে কাজ করে জানেন?
না, কি তা জানি না।
কি করতো আপনারা এলাকা বাসিন্দা হিসেবে কি জানেন?
কিছু অফিসিয়াল কাজ করতো, বাড়িতে কম্পিউটার ফম্পিউটার নিয়ে সব।
তা এখন তো ইডি হানা যেভাবে হচ্ছে, কি বলবেন?
কি এটা কি মনে হচ্ছে ইডি হানা মানে কিসের টাকা?
ইডি সেটা যায় না, আপনারা এলাকায় দেখছেন, কি মনে হয়?
তা আমরা ভালো ছেলে হিসেবে জানি।
কি নাম জানেন?
সন্দীপ সাধুখাঁ।
কি নাম আপনার দাদা? এখানে আজকে ইডি হানা সামনেই একদম আপনার হচ্ছে, কি বলবেন? কিরম চিনতেন আপনি?
পাড়ায় থাকা হিসেবে দাদা চেনা, এমনি আলাদা করে কিছু চিনি না। মানে আমার অ্যাকচুয়ালি নিজস্ব ঘর সংসার, ছোট বাচ্চা আছে, আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, সেটা নিয়েই এখনো আমি ক্লাস করছিলাম।
কিন্তু কিন্তু এখন এইভাবে যে ইডি একদম সামনেই আপনার বাড়ির সামনে ইডি হানা চলছে, কি বলবেন?
আলাদা করে
কি দেখে কি মনে হলো?
আমি তো কিছু জানি না, আমি তো কিছু না জানতে পেরে আমি অনেক লোকজন দেখে বের হলাম, আমি ক্লাস করছিলাম, আমিও তো ব্যাপারটা ঠিক জানি না দাদা, কিছু বলতে পারবো না।
কি নাম জানতেন?
রিন্টু দা, রিন্টু বোধহয়।
কিসে কাজ করে জানেন?
না, কোথায় কাজ করে বলতে পারবো না দাদা।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।